এই ভিডিওতে দেখব কেমন করে 5 দিনে একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন 6.19 রোয়াজ বানিয়েছে। এই ভিডিওতে আমি ক্যাম্পেইনের সেটিংসগুলা স্টেপ বাই স্টেপ করে দেখাবো না, তবে একটা ওভারভিউ দিব যেখান থেকে আপনি বুঝতে পারবেন কেমন করে একটা ক্যাম্পেইন চালাতে হয়। আর এই ক্যাম্পেইনটা খুব একটা বেশি বাজেটের না, অল্প বাজেটে এরকম করেছে, যদিও আমার একটু অবাক হওয়ার ব্যাপার। তারপরও এর ক্যাম্পেইনের পিছনে কি কি কাজ করেছে এগুলা বলে দিচ্ছি, আর ওয়েবসাইটে কি কি কাজ করেছে এগুলা বলে দিব আর কি। সো এটা একটা ওভারভিউ টাইপ ভিডিও হবে। আপনি যদি স্টেপ বাই স্টেপ দেখতে চান তো চ্যানেলে আমার স্টেপ বাই স্টেপ ভিডিও আছে, ওইখান থেকে শিখে নিতে পারেন। আপনি যদি একটা বিজনেস ওনার হন, ফেসবুক অ্যাডে বিজ্ঞাপন দেন, অথবা একটা ডিজিটাল মার্কেটার বা ফ্রিল্যান্সার হন, তাহলে এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে। সো আসেন তাহলে আমরা দেখি। সো অ্যাড ম্যানেজারে এসে প্রথমে আমরা ডেটটা দিলাম ফেব্রুয়ারি 18 তারিখ থেকে ফেব্রুয়ারির 22 তারিখে, যে 5 দিন আমাদের ক্যাম্পেইন চলেছে। সো এখানে দুইটা ক্যাম্পেইন চলেছে, একটা হলো কোল্ড ট্রাফিক, একটা রিটার্গেটিং। এই 5 দিনে অ্যাভারেজে আমাদের রোয়াজ এসছে 6.19, খরচ হয়েছে 240 পাউন্ডসের মতো, আর সেলস এসছে 1480 পাউন্ডসের মতো। সো এর জন্য 6.19 রোয়াজ। সো রোয়াজের মাত্রা বেশ ভালো এসছে। সো প্রথমে আমি গুগলে এসে দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্যাম্পেইনের সেট আপগুলো কি কি ব্যবহার, কেমনে কি হয়েছে, স্টেপ বাই স্টেপ না, তবে একটা জেনারেল ওভারভিউ, যাতে আপনারা যখন একটা ক্যাম্পেইন ফর্মুলেট করবেন বা তৈরি করবেন আপনারা এইসব জিনিস মাথায় রাখবেন অ্যাজ আ স্ট্র্যাটেজি হিসাবে আর কি। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে চান সেটা চ্যানেলের কোনো একটা ভিডিওতে থাকবে আর কি, খুঁজে নিতে হবে। সো এখানে ক্যাম্পেইন হয়েছে cold traffic set up, retargeting set up. So cold ট্রাফিকের ফরম্যাটটা ছিল ফ্লেক্সিবল অ্যাডস, আর রিটার্গেটিং এর ফরম্যাটটা ছিল ক্যারোজেল টাইপ ফরম্যাট। আর ক্যারোজেলের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ, আর তার সাথে একটা প্রোডাক্ট সেট। ক্যাম্পেইন টাইপ ছিল অবশ্যই সেলস ক্যাম্পেইন, কনভার্জন ইভেন্ট ছিল পারচেজ, ডেলি বাজেট ছিল 50 পাউন্ড। কোল্ড ট্রাফিক ক্যাম্পেইনে আমাদের ব্যবহার করা হয়েছে open ad set, advantage plus ad set, lookalike ad set. So lookalike বলতে যারা আমাদের প্রোডাক্ট কিনেছে আগে বা যারা আমাদের কাস্টমার, এই কাস্টমারের লিস্ট ফেসবুককে দিয়ে বলা হয়েছে একটা লুকালাইক লিস্ট বানানোর জন্য। সো লুকালাইক শুধু কাস্টমার না, অন্য লুকালাইকও বানানো যায়। ফর এক্সাম্পল, যারা আপনাদের বিজ্ঞাপনে ক্লিক করেছে, যারা আপনার ওয়েবসাইটে এসছে, যারা আপনার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম পেজে গেছে, তাদের লুকালাইক বানাতে পারেন। অনেক লুকালাইক হয়, যারা আপনার ভিডিও দেখেছে তাদের লুকালাইক হয়। সো এখানে যে লুকালাইকগুলো ব্যবহার হয়েছে ওগুলো আমি বলে দিব। প্লেসমেন্ট ব্যবহার হয়েছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, আর অ্যাড টাইপ ফ্লেক্সিবল অ্যাড। এগুলো ছিল কোল্ড ট্রাফিকের জন্য। আর রিটার্গেটিং এর জন্য ছিল 30 দিনে আমাদের ওয়েবসাইটে যারা ভিজিট করেছে, so 30 days visitor, add to carts 90 দিনের, আর ইনিশিয়েট চেকআউট 90 দিনের। প্লেসমেন্টটা ছিল অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, আর অ্যাডের ফরম্যাটটা ছিল Carousel format. Carousel মানে একটার পর একটা ছবি, ডান দিকে ক্লিক করলে একটার পর একটা ছবি আসবে অথবা ভিডিও আসবে। এক্ষেত্রে ব্যবহার হয়েছে ছবি। সো ক্যাম্পেনের স্ট্রাকচার বা ক্যাম্পেনের লেআউটটা এরকম হয়েছে। আর এটা হলো কোল্ড ট্রাফিক ক্যাম্পেনের জন্য। সো এটা হলো কোল্ড ট্রাফিক ক্যাম্পেন। একটা ক্যাম্পেনে ছিল 4টা অ্যাডসেট, এক একটা অ্যাডসেটে ছিল একটা অ্যাড, তবে একটা অ্যাড বলতে মানে একটা ক্যারোসেলের সেট ছিল এটা। সো একটা ক্যাম্পেন ছিল, একটা ক্যাম্পেনের ভিতরে ছিল 4টা অ্যাডসেট। এবার দেখেন এক একটা অ্যাডসেটের ভিতরে ছিল 5টা ছবি, যেটা হলো ক্যারোসেল ফরম্যাটে, আর তার সাথে ছিল 2টা কপি আর 4টা হেডলাইন। আর ছবিতে ব্যবহার হয়েছে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে 1 number product, 2 number product, 3 number product, 4 number product, 5 number product, এটা। আর এটা ছিল এই পুরাপুরি অ্যাড। আর এই অ্যাড 4টা অ্যাড সেটে ছিল। আমি জাস্ট বারবার এটা লিখলাম না, কারণ আমার গুগল ডক্সটা লম্বা হতে থাকবে, তবে এটা 4টা অ্যাড সেটেই ছিল আর কি। আর রিটার্গেটিং এ আচ্ছা আসছি একটু পরে। সো কোল্ড ট্রাফিক ক্যাম্পেন দেখি, একটা ক্যাম্পেনের ভিতরে 4টা অ্যাড সেট। ওকে, এবার দেখি অ্যাড সেটগুলা কি ছিল। একটা ছিল ওপেন অ্যাড সেট, মানে ইউকেতে সবাই, এখানে কোনো ডিটেল টার্গেটিং ছিল না। ডিটেল টার্গেটিং মানে ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, এগুলো হলো ডিটেল টার্গেটিং। এখানে কোনো ডিটেল টার্গেটিং ছিল না। বয়স মেল আর ফিমেল উভয়কে দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আর কি। আরেকটা টার্গেটিং ছিল, এটা হলো লুকালাইক, মানে আপনার ইমেল লিস্ট যেটা আছে, ইমেল লিস্টের লুকালাইক, তবে লুকালাইক হবে 1% থেকে 3% লুকালাইক। আরেকটা ছিল আপনার লুকালাইক অডিয়েন্স, যারা আপনার ওয়েবসাইটে এসছে তাদের লুকালাইক 1 থেকে 3%। আরেকটা অ্যাডসেট ছিল যারা আপনার ফেসবুক আর ইনস্টাগ্রামে বিজ্ঞাপনে ক্লিক করেছে বা এঙ্গেজ করেছে তাদের লুকালাইক 1 থেকে 3%। সো এখানে যদি আমরা কনসিডার করি কোন অ্যাডসেটটা সবচেয়ে বেশি ভালো করেছে, সো দেখা যাচ্ছে অ্যাডসেট নাম্বার 2 সবচেয়ে বেশি ভালো করেছে, কারণ এখানে সবচেয়ে কম প্রাইসে সেল এসছে 1, আর এখানে রোয়াজ রিটার্ন অন অ্যাড স্পেন্ডও অনেক বেশি এসছে এর জন্য। আর তারপরে যেটা ভালো করেছে সেটা হলো এইটা ওপেন অ্যাডসেট, কারণ এখানে রোয়াজ সবচেয়ে বেশি, মানে সেকেন্ড লেভেলের রোয়াজ, মানে প্রথম রোয়াজ ছিল কাস্টমার লিস্টের লুকালাইক, তারপরে হলো 6.56, এটা হলো ওপেন অ্যাডসেটের লুকালাইক। এনিওয়ে, এই ক্যাম্পেইনটা আরো কয়েকদিন চলবে, 7 থেকে 15 দিন চলবে, দেখা যাক কি হয়। এটা ছিল আপনাদের ক্যাম্পেইন সেটিং। এখন আমরা এক একটা অ্যাডের ভিতরে যাই, যে দেখি একটা দেখলেই হবে, কারণ অন্যান্য অ্যাড সব একই ফরম্যাটে করা হয়েছে। সো এবার আমরা অ্যাডের ভিতরে ঢুকছি। সো অ্যাড হলো ফ্লেক্সিবল টাইপ অ্যাড, এখানে অ্যাডের ফরম্যাট হলো ফ্লেক্সিবল, তারপর মাল্টি অ্যাডভার্টাইজার অন করে দেওয়া হয়েছে। আর ফ্লেক্সিবল অ্যাডে আপনি আপনার প্রোডাক্টের ছবিগুলো দিতে পারেন 1, 2, 3, 4, 5। সো সাধারণত 2টা থেকে 10টা ছবি দিতে পারেন। আমি সাধারণত 3টা, 5টা, 7টার মতন ছবি দেই, দেখি কি হয়। তারপর এখানে দুইটা প্রাইমারি টেক্সট আছে, 1, 2, এখানে 4টা হেডলাইন টেস্ট করা হয়েছে। আর এটা ছিল আপনার অ্যাডের সেটিং। এখন ফর এক্সাম্পল আপনি যদি দেখতে চান কোন প্রাইমারি টেক্সট আর কোন হেডলাইনটা ভালো কাজ করেছে, সো আপনি যদি এখানে এই ব্রেকডাউনে ক্লিক করেন, এখানে হেডলাইনে গিয়ে যদি ক্লিক করেন তাহলে আপনাকে ফেসবুক দেখাবে কোন হেডলাইনটা সবচেয়ে ভালো করেছে। অ্যাপারেন্টলি এই হেডলাইনটা সবচেয়ে ভালো করেছে। এখন আপনি যদি প্রাইমারি টেক্সট দেখতে চান তাহলে আপনি ব্রেকডাউনে ক্লিক করেন, নিচে আসেন, ডাইনামিক্স ক্রিয়েটিভ এলিমেন্টে এসে টেক্সটে ক্লিক করেন। টেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন কোনটা ভালো করেছে। সো এইটা ভালো করেছে, 2 নাম্বারটা। সো এটা একটা ভালো টিপস আর কি, বোঝার জন্য কোন প্রাইমারি টেক্সটটা ভালো করেছে। তবে ফ্লেক্সিবল অ্যাডে আমাদের কোন ছবিটা ভালো করেছে আনফর্চুনেটলি এটা দেখা যায় না, এখন পর্যন্ত দেখা যায় না। আর এটা একটা খারাপ জিনিস ফ্লেক্সিবল অ্যাডের জন্য, আপনি দেখতে পারেন না আমরা 5টা ইমেজ ছবির মধ্যে কোন ছবিটা সবচেয়ে ভালো করেছে। এটা একটা অ্যাডভার্টাইজারের হিসাবে দেখা উচিত, কারণ আপনি তো বেশি পয়সা ঢালবেন সেই ছবিতে যে ছবিটা ভালো করেছে। সো আনফর্চুনেটলি এটা এখানে দেখা যায় না। সো এটা আরেকটা নেগেটিভ আর কি। তবে ফ্লেক্সিবল অ্যাড রেগুলার অ্যাডের, মানে যে অ্যাডে একটা ছবি অথবা একটা ভিডিও, ওই টাইপের অ্যাডের থেকে ফ্লেক্সিবল অ্যাডের থেকে একটু প্রাইসটা কম আসে। সো এটা হলো আমাদের ক্যাম্পেন অ্যাডসেট আর অ্যাডের সেটিং। এবার আমরা যদি রিটার্গেটিং ক্যাম্পেনে যাই, রিটার্গেটিং ক্যাম্পেনে 10 পাউন্ড খরচ হয়েছে। অ্যাডসেট ছিল একটাই, যেটা হলো বটম অফ the funnel, মানে যারা ফেসবুক থেকে আপনাদের ওয়েবসাইটে এসে ভিজিট করেছে। সো এখানে দেখা যাচ্ছে 30 দিনের ভিজিটার, 90 দিনের অ্যাড টু কার্ট আর 90 দিনের ইনিশিয়েট চেকআউট। তার সাথে অ্যাডের সেট আপ ছিল অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ, ফরম্যাট ছিল ক্যারোসেল, একটা প্রোডাক্ট সেট দিতে হয়েছে, আর ক্যাটালগ অপশন হয়েছে মাল্টিপল প্রোডাক্টস, ক্রিয়েটিভ অপশন হয়েছে সিঙ্গেল ইমেজ। আর যেহেতু আমরা ক্যাটালগ দিচ্ছি এর জন্য আমরা প্রাইমারি টেক্সট ছোট ব্যবহার করার চেষ্টা করব। সো আসেন এবার রিটার্গেটিং ক্যাম্পেনে যাই। সো রিটার্গেটিং ক্যাম্পেন এইটা, এর ভিতরে সেটিংসে এবার রিটার্গেটিং ক্যাম্পেনে আরেকটা বলি, এখানে আমরা advantage catalogue campaign set up থেকে সেট করিনি, আমরা এটা অ্যাড সেট আপ থেকে করেছি আর কি। অবশ্য দুইটা প্রায় সিমিলার বা একই জিনিস, তবে সেট আপটা করেছি অ্যাড থেকে। আপনি চাইলে ক্যাম্পেন সেট আপ থেকেও করতে পারেন, তবে আমি দেখাচ্ছি এখানে অ্যাড সেটে, মানে অ্যাড থেকে যে সেট আপটা হয়েছে সেটা। সো আমরা আপাতত অ্যাডে আসি। অ্যাডে এসে দেখা যাচ্ছে কাস্টম অডিয়েন্সে যেটা আছে, যেটা 30 দিনে যারা আমাদের ওয়েবসাইটে এসছে, 90 দিনের অ্যাড টু কার্ট আর 90 দিনের ইনিশিয়েট চেক আউট। আপনাদের ক্ষেত্রে এই এঙ্গেজ শপারটা দেওয়ার দরকার নাই। এবার আমরা যদি অ্যাডে যাই, মানে বিজ্ঞাপনের সেকশনে যাই, সো বিজ্ঞাপনের সেকশনে দেখি কি হয়েছে, মানে অ্যাডের সেকশনটা। সো অ্যাডে আপনার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ দিবেন, মিডিয়া সেট আপে দিবেন অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ, এটা আমি দিয়েছি। আর তারপরে দিয়েছি ক্যারোসেল, তারপর মাল্টি অ্যাডভার্টাইজার অন আছে, তারপর আপনার ক্যাটালগ একটা চুজ করতে হবে। এটা তো আপনার ই কমার্সের ওয়েবসাইট যখন ফেসবুকের সাথে কানেক্ট করবেন তখন এটা আপনি সেট আপ করে নেবেন। তারপরে প্রোডাক্ট সেট, আমরা অল প্রোডাক্ট সেট দিয়েছি, কারণ ফেসবুক অ্যাড থেকে মানুষ যখন আপনার ওয়েবসাইটে এসছে আমাদের, তখন এক একজন মানুষ এক একটা পেজে গেছে। একজন গেছে প্রোডাক্ট এতে, একজন গেছে প্রোডাক্ট 10-এ, একজন গেছে প্রোডাক্ট 15 নাম্বার প্রোডাক্টে। সো সবাই একটা প্রোডাক্টে যায়নি, এক একজন মানুষ এক একটা প্রোডাক্টে গেছে। যখন আমরা অল প্রোডাক্ট সেট করে দিই, তাহলে যে মানুষটা যেই প্রোডাক্টে গেছে ফেসবুক সেই মানুষটাকে সেই প্রোডাক্টের বিজ্ঞাপনটা দেখাবে। এর জন্য প্রোডাক্ট সেটটা অল দিয়েছি। আপনার কাছে একাধিক প্রোডাক্ট সেট থাকতে পারে, for example feature product set থাকতে পারে, নিউ অ্যারাইভেল প্রোডাক্ট সেট থাকতে পারে, বেস্ট সেলার প্রোডাক্ট সেট থাকতে পারে। তবে যেহেতু এটা রিটার্গেটিং অ্যাড, এর জন্য আমরা ব্যবহার করেছি অল প্রোডাক্ট সেট। তারপর প্রোডাক্ট সেটের ক্যাটালগ অপশন দিয়েছি মাল্টিপল, তারপর দিয়েছি ক্রিয়েটিভ অপশনে দিয়েছি সিঙ্গেল ইমেজ, তারপর হেডলাইন তো এইগুলা আপনারা প্রোডাক্ট নেম, প্রোডাক্ট প্রাইস এগুলো তো আপনারা প্রি ডিফাইন সিলেক্ট করেই দিবেন আর কি। আর খুব ছোট একটা প্রাইমারি টেক্সট দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ যেহেতু এটা রিটার্গেটিং অ্যাড, বেশি মানুষকে বোঝানোর কিছু নাই, কারণ যারা আপনার অ্যাডে বা যারা আপনার ওয়েবসাইটে গেছে তারাই এই বিজ্ঞাপনটা দেখবে। সো তাদেরকে আপনি শুধু রিমাইন্ড করে দেয়া যে তোমরা প্রোডাক্টটা কিনে নাও, তার সাথে বলা হয়েছে ফ্রি ডেলিভারি, তো মানুষকে জাস্ট রিমাইন্ড করে দেয়া। তারপর ওয়েবসাইটের লিঙ্ক বসানো হয়েছে, এরপরে পাবলিশ দিয়ে দিবেন, that's it. So এটা হলো দুইটা ক্যাম্পেনের সেট আপ, কোল্ড ট্রাফিক এবং রিটার্গেটিং এর। এখন এইখানে এই ক্যাম্পেনে আমাদের অ্যাভারেজ অর্ডার ভ্যালু অ্যাকচুয়ালি খুবই কম প্রাইসের। সাধারণত এই 20-30 পাউন্ডের অ্যাভারেজ অর্ডার ভ্যালুর ক্লায়েন্ট আমরা নেই না। সাধারণত আমাদের অর্ডার ভ্যালু হতে হবে 75 থেকে $100 উপর অথবা 70 থেকে 100 পাউন্ডের উপরে আপনার অ্যাভারেজ অর্ডার ভ্যালু হতে হবে। বা আমরা যে ক্লায়েন্ট নেই 100 পাউন্ডের নিচে অ্যাভারেজ অর্ডার ভ্যালু হলে নেই না, সাধারণত 100 বা 75-এর নিচে। এই ক্ষেত্রে নেওয়া হয়েছে কারণ এদের অনেক ডাটা ছিল, এক, এর জন্য নেওয়া হয়েছে। দুই, এদের ওয়েবসাইটটা কনভার্জন অনেক বেশি, মানে তারা তাদের ওয়েবসাইটে অনেক বেশি ফোকাস করেছে, মানে সিরিয়াসলি ভালো website, seriously high converting website, তাদের ছবি, ডিসক্রিপশন, ফন্টস, কালার সব কিছু ভালো। তবে আনফর্চুনেটলি ওয়েবসাইটের অ্যাভারেজ অর্ডার ভ্যালু ভালো না। তবে তাদের সাথে কথা বলে কিছু বান্ডিল টান্ডিল করে অ্যাভারেজ অর্ডার ভ্যালু অ্যাটলিস্ট ধরেন 40, 50 অথবা এর উপরে করার চেষ্টা করা হচ্ছে। তবে এখন আছে 21 পাউন্ড। যেহেতু তাদের ওয়েবসাইট খুবই সুন্দর আর হাই কনভার্টিং, এর জন্য ফেসবুক অ্যাড দিয়ে কনভার্জন আসছে, যদিও অ্যাভারেজ অর্ডার ভ্যালু কম, আর আমাদের রোয়াজ বেশ ভালো আসছে। সো 240 পাউন্ড খরচ করে 1480 পাউন্ডের সেল জেনারেট করা হয়েছে। সো ওই দুইটা পয়েন্ট মনে রাখেন, এই ক্লায়েন্ট তাদের ওয়েবসাইটে অনেক ছবিতে ইনভেস্ট করেছে, তাদের ডিসক্রিপশন, হেডলাইন, ফন্টস, কালার, তাদের ওয়েবসাইটে তারা বেশ ভালো মতন ইনভেস্ট করেছে, তাদের ওয়েবসাইটটা বেশ ভালো, এর জন্য তাদের ওয়েবসাইটে কনভার্জন আসছে। আমাদের সাথে কথা বলে এদের অ্যাভারেজ অর্ডার ভ্যালুটা একটু বাড়ানোর ইচ্ছা আছে, 40 পাউন্ড, 50 পাউন্ড যাই হোক বেড়ে গেলে ভালো। প্রবলেম হলো এখানে আমরা দিনে 50 পাউন্ডের ফেসবুক অ্যাড দিচ্ছি, এখানে যদি আমরা আমার অন্যান্য ক্লায়েন্টের মতো যদি অ্যাড দেই, ধরেন 500 পাউন্ড, 1000 পাউন্ড বা 2000 5000 পাউন্ডের যদি অ্যাড দেই দিনে, মানে মাসে হবে ধরেন 1.5 লাখ পাউন্ডের অ্যাড, অত যদি অ্যাড দেই এই ওয়েবসাইটে এরকম আর সেল আসবে না, কারণ অ্যাভারেজ অর্ডার ভ্যালু কম। এইটা হলো প্রবলেম। সো 50 পাউন্ড, 100 পাউন্ড, 200 পাউন্ডে সেল আসবে, তবে আমরা যদি এটাকে স্কেল করা শুরু করি অন্যান্য ক্লায়েন্টের মতো, এখানে এত রোয়াজ আসবে না, কারণ অ্যাভারেজ অর্ডার ভ্যালু খারাপ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও আপনি যদি আরও দেখতে চান আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করতে পারেন কেমন লেগেছে, আর যদি যে কোনো জিনিস যদি ভালো না লাগে বলতে পারেন কেন ভালো লাগেনি। সো that's it, এই ভিডিওর জন্য কথা হবে। Thank you.